শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো প্রতিদিন আমি সকালের কাজকর্ম থেকে ভিডিওটা শুরু করি। তো আজকে আমি সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তো দেখো তোমাদের দাদাভাই এখন ধানগুলোকে মিলে দিচ্ছে। তো কালকে মাঠে থেকে কাঁচা ধানগুলো মেশিনে কেটে আনা হয়েছিল, তো সেই ধানগুলোই জড়ো করা ছিল। এখন সকাল সকাল রৌদ্র উঠেছে, তাই মিলে দেওয়া হচ্ছে, কারণ বলছে যে বৃষ্টি হবে সোমবার থেকে, তো তার জন্যই ধানগুলোকে এখন রৌদ্রের মধ্যে মিলে দেওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই বালতি করে ছড়িয়ে ছড়িয়ে দিল, তো আমি পায়ে করে ধানগুলোকে এখন সমান করে দিচ্ছি। তো পায়ে করে সমান করে দিলে আর কি চারিদিক সমান হয়ে থাকলে রোদটা ঠিকঠাক পাবে। আর এই দেখো পায়ে করে ঠিকমতো হচ্ছে না, সেই জন্য একটা পাটা নিয়ে আমি আবার পাটা করে টেনে টেনে এদিক ওদিক করে সমান করে দিচ্ছি, কারণ একটু পাতলা করে দিলে ধানগুলো আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য পাটাতে করে দিচ্ছি। আর বাবা ওইদিকে দেখো ড্রেনটা দিয়ে জল যায় না, কলের জলগুলো, ওই জন্য বাবা ওইদিকে ড্রেনটা ছাড়িয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা স্নান করে চলে এসেছি। আর আজকে রান্না হবে উচ্ছে ভাজা আর মাংস। আর এদিকে গ্যাসে আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট করে অর্ককে নিয়ে যাচ্ছে একবার ডাক্তার দেখাতে, কারণ অর্কর কয়দিন ধরে পেটে যন্ত্রণা করছে। তো ডাক্তার বসে যাবে মোটামুটি সাড়ে দশটার সময়, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি। আর এদিকে মাঠে দেখো ধানগুলো বেশিরভাগ কাটা হয়ে গেছে। তো আমাদের বাড়ির কাছে যে মাঠগুলো রয়েছে দেখো ধানগুলো বেশিরভাগ কাটা হয়ে গেছে, আর যেগুলো হাতে কাটা হয়েছে সেগুলো ঢিপ দেওয়া রয়েছে। তো জল বৃষ্টি হবে শুনেই মানুষ আর কি ভয়ে আর কি সব কেটে নিচ্ছে। আর আমাদের গ্রাম থেকে একটু এগিয়ে গিয়ে দেখো এই মাঠগুলোতে আর কি পরে চাষ করা হয়েছে। এখনও দেখো ধানগুলো প্রচুর কাঁচা, আমাদের ধানগুলো কেটে এনেছে সেগুলোও কাঁচা, কিন্তু এদের ধানগুলো আরও কাঁচা, তো সেই জন্য এখনও কাটেনি। কি আর করা যাবে, সরি উপরওয়ালার দান, তো যা হবে ভাগ্যে লেখা আছে। তারপর দেখো আমরা চলে এলাম ডাক্তার দেখাতে। তো এসে দেখি ডাক্তারখানায় মোটামুটি ভিড় রয়েছে। তো তারপর অল্পক্ষণ দাঁড়িয়ে আমরা ডাক্তারটা দেখানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন ওষুধ নিয়ে নিচ্ছে। তো তারপর অর্কর খিদে পেয়ে গিয়েছিলো, কী খাবো কী খাবো করছে। আর ডাক্তারে তো কুরকুরে চিপস বাইরের খাবার খেতে মানা করেছে। তো ও আখের রস খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য তোমাদের দাদাভাই আবার এক গ্লাস আখের রস কিনে দিল, সেটাই খাচ্ছে। ও তো কিছু খেতেই চায় না, কিন্তু আখের রসটা খুব পছন্দ করে। তারপর দেখো বন্ধুরা আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একবার শুয়ে মানে আর কি শুতে যাব, তো হঠাৎ করে দেখি প্রচণ্ড মেঘ উঠে পড়েছে। তো সেই জন্য মাকে বললাম অর্ককে নিয়ে গিয়ে ভিতরের ঘরে ঘুম পাড়াতে, কারণ ও জেগে থাকলে না কাজ করতেই দেবে না, ওই জন্য মা ওকে নিয়ে গেল। আর তোমাদের দাদা ভাই, বাবা আর আমি দেখো তিনজনে মিলে লেগে পড়েছি। তো এগুলোও সব মেলা ছিল। আমরা যাওয়ার পর বাবা আবার ধানগুলো আরও ছড়িয়েছিল, আরও অনেক ধান ছড়ানো হয়েছিল, তো সেইগুলোকেই এখন তুলে নিচ্ছি। ওই দিকগুলো তোলা হয়ে গেছে, এই তিরপলের উপর এগুলো আমি ভরে দিচ্ছি। তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে, বাবা পাটায় কারো করে কিছুটা টেনে টেনে আর কি জড়ো করেছে। তো এইদিকে বাবার অবস্থা দেখো একদম পুরো ঘেমে ভিজে গেছে। তা তোমাদের দাদাভাই দেখো আমি ধান ভরছি দেখে আমার ভিডিও করছে, কত বড় বদমাশ দেখো।
তো আমি তো আর কি পাটায় করে টেনে আনতে খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য গামলা করে করে নিয়ে নিয়ে আসছিলাম। আর এদিকে বাবা দেখো বালতি করে ধানগুলোকে চুর দিয়ে দিচ্ছে। আর গ্রামের মানুষদের খুব কষ্ট কি জানো তো বন্ধুরা, মানে দুটো পয়সা বেশি পাবে বলে পরে ধানগুলোকে শুকিয়ে রাখতে হচ্ছে, কি আর করা যাবে। তো চা কষ্ট করে চাষ করে দুটো পয়সা যাতে বেশি পাওয়া যায় সেই জন্যই কাঁচা ধানগুলোকে দুটো তিনটে করে রোদ দিয়ে শুকিয়ে রাখতে হচ্ছে। আর এদিকে বিকেলবেলায় দেখো ঘুম একবার শুতে গিয়েছিলাম, ধান টান জড়ো করে উঠে দেখি প্রচণ্ড মেঘ করে গেছে দেখো। আর এদিকে দেখো দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়তে লেগে গেছে। তো ঘুম থেকে উঠে এসে দেখি বাবা তিরপলগুলো সব ঢাকা দিয়ে দিয়েছে ধানের উপরেই দেখো। আর দেখো বেশ কিন্তু বৃষ্টি পড়ছে, তো ঢাকা দিয়ে দিয়েছে তার জন্য ধানগুলো যাতে না ভেজে। তো দুটো করে তিরপল ঢাকে দেওয়া হয়ে গেছে একদম। এদিক ওদিকে যত ধান রয়েছে সব ধানগুলোতে দুটো করে তিরপল ঢাকা হয়েছে, কারণ ধানগুলো তলা দিয়ে আবার জলের স্রোত পেয়ে গেলে পুরো ভিজে যাবে, কষ্টটাই সার হবে আর কি। এদিকেও দেখো একটা তিরপল টাঙিয়ে দিয়েছে। আর গরুগুলোকে না জল থেকে তুলে নিকো, কারণ প্রচণ্ড গরম, মানুষ মরে যাওয়ার অবস্থা, তো গরুগুলোর গায়ে যাতে একটু জল পড়ে সেই জন্য দেখো গরুগুলো বাঁধাই রয়েছে। কাকা তো ভিজতে ভিজতে এসে আবার দেখতে এসেছে যে তিরপলগুলো ওই দেখো ভিজেছে কিনা দেখতে এসেছে। আর এদিকে দেখো আমার সাহসটা দেখো, গাছে ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমি গাছের গোড়ায় দেখতে এসেছি আম পড়েছে নাকি। তো দেখলাম দুটো আম পড়েছে, তো আম দুটো কুড়িয়ে নিয়ে আমি এখন ঘরে চলে যাব। আর এদিকে দেখো দাদুদের ধানগুলো তো দাদু একদম পুরো তিরপল ঢাকা দিয়ে দিয়েছে। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।